এখন এই মুহূর্তে সেই বিখ্যাত জায়গাটা, চলুন একটু এগিয়ে যাই। এই সামনে রূপনারায়ণ নদী, একদম ফাঁকা একটা পুরো সবুজ গালিচা, দারুণ একটা জায়গা। সো আমার সঙ্গে চলুন আজকে ঘুরতে, হেঁটে হেঁটে আজকে দেখাবো সবুজের গালিচা উইথ রূপনারায়ণ নদী। দেখছেন WITH ME Bangla, আমি আপনাদের হোস্ট সৌম্য সুজন। আজ আমাদের গ্রামের বিভিন্ন জায়গা এবং রূপনারায়ণ নদীর আশপাশটা ঘুরে দেখাবো, সঙ্গে চায়ের দোকান, একটু মুড়ি ঘুগনি ডিম ভাজা, আর আমাদের এই অদ্ভুত একটা মুহূর্ত আপনার জন্য।
ধরো, কম দামে দিচ্ছি।
না না, এগুলো কত করে?
ভিডিও অন করে দিয়েছি।
তাহলে এক কাজ কর না, বিস্কুট দিয়ে কি হবে, ওই কেক দিয়ে দেয়। তোরা কেক খাবি?
না না,
পেট ভর্তি হবে, 7 টাকা করে।
আচ্ছা, যেই ভর্তি হবে, এক গ্লাস জল খেয়ে নিলে ভর্তি হবে। ধরো, দিয়ে দাও।
না, ওরা কি খায় সেটা দেখ।
অন করে দিয়েছি ভিডিও।
ওই চলো, আমি চা, তাহলে চাটা নিয়ে যা।
যা যা, তোরা চাটা নিয়ে যা। এই যে সেই পানের বরজটি দেখেছেন, এখানে পান চাষ। একটা অদ্ভুত সুন্দর রাস্তা, কিছু লোকজন আসছে, একটা অদ্ভুত উন্মাদের মতো বাইকও গেল চালিয়ে। বাইকটা কিরম চালিয়ে গেল দেখেছেন?
অবশ্যই।
কিরম ভাবে চালাচ্ছে, ভালো লেগেছে?
কে প্রতিবাদ করবে? নোংরা প্রকৃতি, আমি বলছি
এগুলো কোন পাড়ার ছেলেরা? এগুলো কোন পাড়ার ছেলে?
সেটা আমার দাদা জানা নাই।
কিন্তু এরকম এই রাস্তা প্রচুর চলছে, তাই তো?
হ্যাঁ, রাইট রাইট কথা বলেন।
তুফান না?
এর থেকেও আপনি আজ রবিবার বার তো কিছু মনে করবেন না, একটু 4টে নাগাদ চলে আসবেন।
চারটে না, মানে এই এত অ্যাক্সিডেন্ট হচ্ছে, এত মরছে, তারপরেও কোনো ভয় নেই।
এই মার্কেটটা
গ্রামে এই মুহূর্তে অদ্ভুত শান্তি বিরাজ করে, যদিও গরম পড়ছে। সেই গরম আস্তে আস্তে আমাদের গায়ে মাখতে বাধ্য হচ্ছে আমরা। বেশ কিছু পাখির কিচিরমিচির আর সাথে অদ্ভুত কিছু নাম না জানা ফুল, যাদের নাম এখনো জানা হয়ে ওঠেনি, কিন্তু এই মিষ্টি সুন্দরতা আমাদের মুগ্ধতা দেয় বইকে, ভালো লাগার একটা জায়গায় পৌঁছে দেয়। সাবধানে থাকুন, গরম বাড়ছে।
সূর্য ডুবে যাচ্ছে। আমাদের গ্রাম বড় মিষ্টি, আর মাঝে মাঝে এই ঘুরতে এসে চারিদিকের এই সুন্দরতাটাকে উপভোগ করার জন্য চলে আসি দলবল নিয়ে আর কি। তো এখনও হাজির হয়েছি। দেখুন আমার সঙ্গে যে এই মিষ্টি সূর্য ডুবে যাওয়ার সময়টা, এই গ্রামের এই যে নিস্তব্ধতা, প্রচুর পাখির ডাক, আর এই সময়টাতে প্রচুর বক মাঠের মধ্যে ঘুরে বেড়ায়। এবার তারা সব উড়ে যে যার বাড়ির দিকে রওনা দেবে। আর আমার সঙ্গে দেখুন, আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন WITH ME. হ্যাঁ, আমি আপনাদের হোস্ট সৌম্য সুজন। এই মুহূর্তে ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোকে দেখাচ্ছি আমাদের গ্রামের, সঙ্গে থাকুন।
ওই যে আকাশের গায়ে এমন বলাকা ডেকে যায়, তারা বাসা বাঁধে না, তারা উদ্দাম, তারা চঞ্চল, তারা কারোর ব্যথায় কাঁদে না। ওই যে আকাশের গায়ে দূরের বলাকা ডেকে যায়, তারা বাসা বাঁধে না, তারা চঞ্চল, তারা উদ্দাম। কোন কালে আমরা ছোটবেলায় FM রেডিওতে এই গানগুলো শুনতাম। সেই সময় তো শোনার মাধ্যম এত ছিল না, যেটুকু ছিল FM radio, অখিল বন্ধু ঘোষ এবং আরও সব অদ্ভুত অদ্ভুত নাম।
বন্ধু আমার রশিয়া আমার উপর হাজির হয়ে গেছে। হ্যাঁ, খুব মিষ্টি। এই যে দেখো আমার বন্ধু, টাটা।
আজ আমরা মাঠের ধারে একটু ঘুরতে এলাম, আমরাও প্রকৃতি দেখছি, আপনারাও দেখুন প্রকৃতি, সঙ্গে থাকুন।
আমাদের সঙ্গে।
এই মুহূর্তে গরমের মেলা চলছে চারিদিকে, আপনারা হয়তো কিছুটা হলেও আঁচ পাচ্ছেন মাইকের। আর এই মুহূর্তে আমরা দেখাবো মাছ ধরা আর সন্ধেবেলার সয়লা। এই মুহূর্তে জমিতে হাল চলছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, ভালো থাকুন সবাই।
আমাকে দিয়ে দিও।
কেন তুলতে পারবে না?
অনেক গার্ড হয়ে যাবে, আমি দেখতে পাচ্ছি না।
একদম ছোট ছিল, দামও পাবে না, কিছু হবে না।
হ্যাঁ, এগুলো একবারে চারা যেগুলো আমরা কিনি, এ সময় ছোট আসলে।
এই সাবাস, না ছেড়ে দাও, উঠছে, চলো আবার এক হাঁড়ি।
আরে নেট জমে যাবে।
ঢাকা দাও, ঢাকা দাও, প্রচুর রূপচাঁদা আছে এর মধ্যে, লাফাচ্ছে ওই জন্য।
দাঁড়া, চুপড়ি পড়ে গেছে।
এই মাছ পড়ে গেছে, মাছ তোল তোল তোল।
আমি পারবো না তুলতে। এখানে একটা পড়ে গেছে।
একটা আধটা তো যাবেই, কিছু করার নেই।
তো তখনই বলেছিল আগে সাইকেল নিয়ে পালিয়েছ সেখানকে।
তাহলে এক হাঁড়ি মাছ চলে এসছে, রূপচাঁদা, বাটা, এক হাঁড়ি মাছ। এই
হ্যাঁ
কই গো, দেখি দেখি দেখি।
না, যে ছেড়ে দাও, আরো বড় হোক।